Hello everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে হচ্ছে কত তারিখ রে? 5 তারিখ। তো আজকে কি বার? বুধবার, ও সরি, বৃহস্পতিবার। তো আমি আর বোন মিলে একটু বেরোচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি, <clears throat> কী করব, সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো বোন এসেছে। তো আমরা সবাই মিলে যাব। সবাই মিন্স আমি, বোন আর আরেকজন আছে কিন্তু, তো গিয়েই দেখাবো কে। তো আমরা আজকে বেরিয়েছি আমাদের জীবনে প্রথম ইন্টারভিউ দেওয়ার জন্য, কিন্তু গিয়ে যা হলো,
অফিসের অবস্থা দেখা ওই আমরা শেষ।
যাই হোক, আসার সময় এমন একটা ঝগড়া হয়েছে, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। Agartala টমটমওয়ালাদের বিহেভিয়ার এত খারাপ, মানে লিটারেলি একজন মেয়ের সাথে কিভাবে কথা বলতে হয় ওরা মনে হয় সত্যিই জানে না। আরও অনেক কিছু, সবটা তোমাদের সাথে
ঠিক আছে, কিন্তু মেইন কথা হচ্ছে আমরা ত্রিপুরার ট্রাফিক ওই বেজাল।
ঠিক, ঠিক, ঠিক।
আমি তো
তো রাস্তার মধ্যে তো খুবই একটা খারাপ ঝগড়াঝাটি মানে হয়েছে। তো সেটার পরে আমার ফ্রেন্ড চলে এসেছে পার্লারে, আর আমরা ওর জন্য ওয়েট করছিলাম বসে বসে। মধ্যে আমরা দুই বোন মিলে বেরিয়ে পড়েছি, আর আরেকজন যে বলছে, আরেকজন অলরেডি চলে এসেছে বলেছে, কল করেছিল। তো কে এসেছে তোমাদেরকে তো অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখো প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে রাস্তার অবস্থা খুবই খারাপ। এই সেই ব্যক্তি যার সাথে বলেছিলাম দেখা করব, অনেকদিন পর দেখা, ঠিক তো? শ্বেতারে দেখা।
আমরা খাইয়া লাইছি।
মানছে বাবা, আমি একলা খাইতাছি। মোমো খাওয়ার পর শ্বেতা তো চলে গেছে, আমরা একটু গিয়েছিলাম আবার স্মার্ট বাজারে। তো এখন আমি যাচ্ছি একটু একটা গ্রসারি শপে, মার জন্য একটা জিনিস নেওয়ার আছে। আর এই দেখো বসে আছে ম্যাডাম। তো যাচ্ছি। তো আমরা চলে এসেছি বেবি রেস্টুরেন্ট। দেখো আমার ব্লগ করা দেখে ও হাসছে, সাথে আমার একটা ফ্রেন্ড আছে।
মোবাইলের কাভার
কাভারের ঘটনাটা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বেরিয়ে যাবো বাড়িতে। এখন বেজে গেছে প্রায় 9:30টার উপরে। কীরকম লাগলো বল খাওয়া দাওয়া? ভালো? একদম বাজে, মানে একদমই বাজে। তো বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে ফ্রেশ হয়ে গেছি, এখন ঘুমিয়ে পড়ব। বোন অলরেডি ঘুমিয়ে গেছে, এই দেখো। তো এখন আমিও ঘুমিয়ে পড়ব। তো আমার ব্লগটা এই অবধি। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, like, comment, share করতে ভুলবে না। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। টাটা।